আসসালামু আলাইকুম সদর ভিউয়ার্স, আপনারা যারা হচ্ছে অরিজিনাল হচ্ছে টিম্বারল্যান্ডের প্যান্ট হচ্ছে বিক্রি করেন তাদের জন্য আজকের হচ্ছে আমাদের ভিডিওটা। আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল টিম্বারল্যান্ডের ফেব্রিক দিয়ে আমরা টিম্বারল্যান্ডের কিছু প্যান্ট এনেছি আপনাদেরকে। আমি একটু কালারগুলো আপনাদেরকে দেখাই দিই। টোটাল তিনটা কালার পাবেন। আমি ভাই চ্যালেঞ্জ করে বলতে পারি, আজকে যারা হচ্ছে আজকে যে প্যান্টটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই প্রোডাক্টটার ফেব্রিকটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল টিম্বারল্যান্ডের ফেব্রিক। এবং আরও একটা বিষয় আমি হচ্ছে আপনাদেরকে দেখাবো, আমি জাস্ট একটু আপনাদেরকে আগে একটা জিনিস দেখাই দিই। ইনসাইডে জাস্ট হচ্ছে ফিনিশিংটা দেখেন, এই হচ্ছে ইনসাইডে ফিনিশিংটা, ফেব্রিকটা দেখেন, এটা টুইল ফেব্রিকিং ইউজ করা আছে। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা খুবই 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 কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এবং আমি আপনাদেরকে এতটুকু চ্যালেঞ্জ করে বলতে পারি, যারা টিম্বারল্যান্ডের অরিজিনালের প্রোডাক্ট বিক্রি করে থাকেন তারা আমাদের আজকের প্রোডাক্টটা নিয়ে টিম্বারল্যান্ডের অরিজিনাল প্রোডাক্টটার সাথে রাখবেন, কোনো দিকে ধরার হচ্ছে সুযোগ থাকবে না যে এটা আসলে অরিজিনাল টিম্বারল্যান্ড প্রোডাক্ট নাকি এটা মাস্টার কপি প্রোডাক্ট। টিম্বারল্যান্ডের কিছু কিছু প্রোডাক্টের চাইতে আমাদের এই কোয়ালিটিটা অনেক ভালো হয়েছে। আমি একটু আপনাদেরকে দেখাই দিতেছি। এই দেখেন, এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফুল বডিটা, জাস্ট পিছনের হচ্ছে লুকটা দেখাই দিলাম। এই হচ্ছে প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। ভাই ফিনিশিংটা খুবই অস্থির একটা ফিনিশিং হয়েছে, আর প্যাটার্নটা খুবই খুবই চমৎকার প্যাটার্ন। থার্টি থেকে থার্টি এইট পর্যন্ত হচ্ছে সাইজ আছে, তিনটা কালার আছে, দশ পিসের ব্লিস্টার করা থাকবে। প্রোডাক্টের প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস পড়বে। এই হচ্ছে আমাদের ফ্রন্ট সাইডের কালারটা। ভাই খুবই খুবই চমৎকার একটা প্রোডাক্ট। আমি যদি আপনাদেরকে বলি, লাস্ট এক বছরে এত সুন্দর টুইল প্যান্ট আমার এখানে আগে পরে কখনো আসে নাই। গত এক বছরে এই ধরনের টুইল প্যান্ট আমার কাছে পান নাই, আমি আপনাদেরকে বলে দিলাম। ফেব্রিকের কথা যদি বলি, মিনিমাম এটা সাড়ে পাঁচশো গ্রামের মতো ওয়েট আছে। এই টুইল প্যান্টটা সাড়ে পাঁচশো গ্রাম হবে। তো আমি কালারটা আপনাদেরকে দেখা দিচ্ছি, তিনটা কালারই কিন্তু খুবই চমৎকার তিনটা কালার। এই হচ্ছে প্রোডাক্টের ফুল বডিটা, দেখেন কত চমৎকার একটা প্রোডাক্ট এটা। এই যে, আর এই হচ্ছে প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা, খুবই সুন্দর প্রিমিয়াম একটা লুক আছে। প্রত্যেকটা বাটনের টিম্বারল্যান্ড লেখা থাকবে। এবং হচ্ছে আমরা যদি একটু আপনাদেরকে দেখাই দিই, জিপার যেটা আছে সেটা ওয়াইকিকের অরিজিনাল জিপার থাকবে। খুবই খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এবং হচ্ছে তারপর হচ্ছে যেটা আছে সেটা হচ্ছে আমাদের navy blue colour. Navy blue কালারটা দেখেন, আর স্পান্ডেক্স থাকবে হচ্ছে টু পার্সেন্ট স্পান্ডেক্স থাকবে। এই হচ্ছে প্রোডাক্টের ফুল বডিটা, আর এই হচ্ছে প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্ট আমরা যদি একটু ভিতরে দেখাই দিই, এখানে কিন্তু খুব সুন্দর করে কিন্তু সুইংয়ে কিন্তু পাইপিং দেওয়া আছে। দেখেন কত চমৎকার একটা প্রোডাক্ট এটা। এই যে ভিতরে জাস্ট ফিনিশিংটা দেখেন। এই প্রোডাক্টের প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস আমাদের এটা। এই দেখেন, এবং আর একটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে আমরা আপনাদেরকে আজকে সিকের দুইটা প্যান্ট দেখাচ্ছি, ডেনিম প্যান্ট। এই দেখেন, এই হচ্ছে আমাদের ক্যালভিন ক্লিনের হচ্ছে প্যান্ট চলে এসেছে আমাদের কাছে। দুইটা ওয়াশের প্যান্ট পাবেন। আচ্ছা, প্রাইস কত হইতে পারে বলেন তো? এই বাজারে এই টাইপের ফেব্রিকের উপরেও আমরা আপনাদেরকে মাত্র চারশো ষাট টাকায় প্রোডাক্ট দিচ্ছি।
এই প্রোডাক্টটার প্রাইস পড়বে চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা প্রাইস পড়বে। আচ্ছা জান, আমরা আরও দশ টাকা কমাই দিই, চারশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। এই প্রোডাক্টটা ক্যালভিন ক্লিনের যে প্রোডাক্টটা আছে, এটা বারো আউন্সের ফেব্রিক থাকবে, আঠাশ থেকে ছত্রিশ সাইজ থাকবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা। মার্কেট চ্যালেঞ্জ করতেছি বর্তমান সময়ে, বর্তমান বাজার অনুযায়ী আমি যে কোয়ালিটির প্রোডাক্ট দিচ্ছি, এই প্রোডাক্টটা আজকের যে সিকে ব্র্যান্ডের প্যান্টটা আছে, এটা কখনোই কেউ আপনাকে চারশো পঞ্চাশ টাকা দিতে হবে না। এখন এখানে আসল যে মায়ের প্যাচ সেটা হচ্ছে ফেব্রিকে। আমি ফেব্রিকটা কমে কিনতে পারছি, যে জন্য কমে দিচ্ছি আপনাদেরকে। বর্তমান সময় মার্কেট অনুযায়ী এই প্রোডাক্টের যে ফেব্রিক আছে, এই ফেব্রিকটা আপনি সচরাচর সব জায়গায় আসলে এই দামে পাবেন না। আমাদের এই প্রোডাক্টটা ফেব্রিকে গস কেনা ছিল হচ্ছে দুশো বিশ টাকা পঁচিশ টাকার মতন, যে জন্য আমি আপনাকে এই প্রাইসে দিতে পারতেছি। এই প্রোডাক্টটা নর্মালি মার্কেটে দুশো চল্লিশ পঞ্চাশ টাকা পাইকারি বিক্রি হইতেছে কাপড়, দুইশো বিশ পাঁচচল্লিশ পঞ্চাশ টাকা পর্যন্ত প্রোডাক্টটার পাইকারি হচ্ছে কাপড়ের মূল্য আছে। যদি কেউ দুইশো চল্লিশ টাকা দিয়ে কাপড় কিনে, ও জীবনে আপনারে চারশো পঞ্চাশ টাকা প্যান্ট দিতে পারবে না। তো দেখাই দিলাম, এখানে কিন্তু হচ্ছে পকেটে প্রিন্ট করা আছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, আঠাশ থেকে ছত্রিশ সাইজ থাকবে, দশ পিসের ব্লিস্টার করা থাকবে প্রোডাক্টটা, প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। যারা ভিডিওটা দেখতেছেন মিস করলে পারা এক পিস প্রোডাক্টে মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ টাকা আপনি দেখা গেছে যে হারাইলেন, যেটা আপনি চল্লিশ পঞ্চাশ টাকা কমে পাচ্ছেন এক পিস প্রোডাক্টে। তো আমি একটু দেখাই দিচ্ছি, এই দেখেন এটা হচ্ছে আমাদের এই যে কত দারুণ একটা প্যান্ট আছে আমাদের কাছে, এই যে খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট, এটা ক্যালভিন ক্লিন লাইট ওয়াশের যে প্রোডাক্ট আছে, এই হচ্ছে প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা, খুবই সুন্দর ভালো স্পান্ডেক্স আছে প্রোডাক্টে, খুবই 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 ভালো স্পান্ডেক্স আছে। এবং প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু হচ্ছে ওয়াই কেকের জিপার দেওয়া থাকবে, চওড়া যে জিপারটা আছে সেটা কিন্তু দেওয়া থাকবে, এটা ওয়াই কেকের জিপার দেওয়া আছে, বাটন রিপিট বাটন যাই কিছু দেখতেছেন সব কিছুতেই কিন্তু ক্যালভিন ক্লিন লেখা থাকবে। আর প্রোডাক্ট ভাই বিক্রি করতে না পারলে কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই ফেরতের অপশন আছে। আপনি আমার কাছ থেকে যে কোনো প্রোডাক্ট কিনবেন, যদি বিক্রি করতে না পারেন সেটা এক বছরের মধ্যে আপনি চাইলে আমাকে ফেরত দিতে পারবেন, এবং মিনিমাম অন্তত দুইটা মাস আপনাকে বিক্রি করার চেষ্টা করতে হবে। দুই মাসের আগে কোনো প্রোডাক্ট আপনারা যদি আমাকে ফেরত দেন, সেই ক্ষেত্রে কিন্তু আমরা টেন পার্সেন্ট কেটে রাখি। তো এই জন্য আমি বলবো যে ভাই আপনি দুইটা মাস আপনার কাছে রাখেন, যদি বিক্রি করতে না পারেন তারপরে তো Samia Fashion আছে, আপনি বেচতে না পারলে ফেরত দিয়ে টাকা ফেরত নিয়ে নেবেন, ভয় কিসের? তো আজকে যে তিনটা প্যান্ট দেখালাম, আশা করতেছি অবশ্যই অবশ্যই আপনাদের এই প্রোডাক্টগুলো পছন্দ হবে। তো যাদের আজকের ভিডিওটা দেখতেছেন ভাই, এই যে পাঁচটা প্রোডাক্ট দেখাইলাম আজকে মিস করেন না, একটাতে কোয়ালিটিতে জিতবেন এবং প্রাইস আমি মার্কেট চ্যালেঞ্জ করতেছি। আপনি এই কোয়ালিটির একটা প্রোডাক্ট আমাকে সাড়ে চারশো টাকায় নিয়ে দেখেন, অথবা জাস্ট একটা পিকচার তুলে আমাকে দেখেন যে ভাই আপনি যেটা দেখাইতেছেন এইটার থেকেও বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আমি সাড়ে চারশো টাকায় পারচেস করছি। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।